আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেশিন টিপে দাও।
দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন খামারিদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়ে থাকি। সে পরিপ্রেক্ষিতে আজকে সুদূর সিলেট হবিগঞ্জ অলিপুর থেকে আমাদের দুই পার্টি আসছে, তারা ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে। দীর্ঘ এক মাস আগে ওনারা ইনকিউবেটর অর্ডার করছিল, আজকে নেওয়ার জন্য আসছে। তাদেরকে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো শুরুতে আমাদের যে ইনকিউবেটর প্রতিষ্ঠান, সেই ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদেরকে দিচ্ছি। ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, আজকে যে মেশিনগুলি আমরা ডেলিভারি দিতে যাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাইতেছি। এই যে দেখেন, এই যে এই মেশিনটা আজকে যাবে, এটা হচ্ছে চব্বিশশো। আমার আরেকটা মেশিন গিয়েছিল হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে, ওই খরমপুর কেল্লা সাজে বলে, এই খরমপুরে এই সেট আপ একটা গিয়েছিল। তো ওই মেশিনটা মূলত দেখে ওনারা এই মেশিনটা অর্ডার করেছে। আর এই মেশিনটাতে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ডুয়েল সার্কিট। আমরা বড় মেশিনগুলি ডুয়েল সার্কিট করি, অর্থাৎ কন্ট্রোলার বডি একটা, কন্ট্রোলার দুইটা দেখতেছেন। আমরা আমাদের যদি কোনো সময় আপনাদের রাত্রে বা যেই সময় যদি কোনো সমস্যা হয়, এই মেশিনটা এটা হচ্ছে মেইনটা, আর এটা হচ্ছে এক্সট্রা যেটা থাকে, এটা ইমার্জেন্সি বলি না আমরা, এটা দুই দুইটা কন্ট্রোলারই থাকে, আপনারা রিজার্ভ থাকে একটা। আর পাশে যেটা দেখতেছেন এটাও যাবে অলিপুরি। তো আসলে আমার এখানে অর্ডার বেশি হওয়াতে আমি অনেক সময় অনেক কাস্টমারদেরকে একসাথে, যেমন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জে তিনজনকে একসাথে দিয়েছি, তো আজকে এদেরকে তিনটা মেশিন আজকে একসাথে দিতে যাচ্ছি। ওই দিন কুমিল্লাতে দিয়েছি একসাথে। তো আসলে তিন চারটা কাস্টমার এক এলাকার যখন একসাথে করে দিতে পারি, আর তারা বুঝতে পারে আমার অর্ডারটা কেমন হয়। তো আজকে তো প্রায় এই সাত তারিখ দু হাজার চব্বিশে আর কোনো অর্ডার নিতে পারতেছি না, পঁচিশে অর্ডার গেছে অলরেডি। তো এটা হচ্ছে এটা অলিপুরের। তো দর্শক, ওনারা কোথায় থেকে আসলো আমরা ভিডিওটা লম্বা না করে আপনাদেরকে একটু পরিচয় করে দিতে যাচ্ছি। তো যিনি আসছে সুদূর অলিপুর থেকে, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাইজানের নাম পরিচয়টা আমাদের কাস্টমারদেরকে যদি একটু দিতেন।
আমার নাম সাইফুল ইসলাম, আমি অলিপুর থেকে এসেছি। আমাদের হ্যাচারির নাম হচ্ছে আলিফ হ্যাচারি। আমরা সুদূর অলিপুর থেকে আসার প্রধান উদ্দেশ্য হলো আমার ভাই খুব ভালো মানের মেশিন বানায়। আমার বন্ধু আমিনুল একটা মেশিন নিছে, আমি আর ও একসাথে পড়াশোনা করতাম। সে টাইগার মুরগির ফার্ম দিয়েছে। তো এই সুবাদে আমি ওর সাথে যোগাযোগ করে শুনতে পেলাম যে ভাই অনেক সুন্দর এবং ভালো মানের মেশিন বানায়, যে মেশিনগুলো আর্দ্রতা ধরে রাখতে সক্ষম, যে কারণে বাচ্চা শতভাগ সম্ভাবনা মানে ফোটার। সেজন্য আমি ভাইয়ের সাথে যোগাযোগ করি মেশিন নেওয়ার জন্য।
আশা করি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন মেশিন নেওয়ার জন্য, কারণ যেহেতু আমার বন্ধু এই জায়গা থেকে সফলতা পাইছে, আমার বন্ধু আমাকে বলছে আমি আসছি, আমি সফলতা পাইলে আমি আরেকজনকে বলবো, সেভাবে আপনারাও একটু চেষ্টা করবেন বাইকে প্রচার করার জন্য।
তো দর্শক, আমরা প্রায় সময় বলি আমাদের আমাদের কাস্টমারগুলি বেশিরভাগই আমাদের মেশিনগুলি নতুন মেশিনগুলি অর্ডার হয় পুরান মেশিনের রিভিউ দেখে বা পুরান মেশিনের কাস্টমারদেরকে তারা যাচাই বাছাই করে আমাদের অর্ডারগুলি হয়। যেমন তার বাস্তব প্রমাণ হচ্ছে সাইফুল ভাই, ওনার বন্ধু আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছে, আর যিনি নিয়েছে ওনার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, উনি কিন্তু ঢাকা থেকে মেশিন নিয়েছে তিন হাজার ক্যাপাসিটি মেশিন। ওই মেশিন বাসায় রেখে, ভাই ঠিক আছে না কথাটা, ওই মেশিনটা বাসায় রেখে আমার মেশিন নিয়ে বাচ্চা ফুটাইতেছে।
জি জি একদম সত্য।
তো আলহামদুলিল্লাহ আমার কাছে এটা আমার কাছে এটা আনন্দ, কারণ আমার কোনো কাস্টমার যখন বাচ্চা ফুটে সফলতার দিক দেখে তখন আমার কাছে এটা আনন্দ লাগে, কারণ আমার মাধ্যমে উনি ডেভেলপ হচ্ছে বা উনি সামনের দিকে আগায় যেতে পারছে। তো দর্শক, আসলে ইনকিউবেটর তো অনেকেই বানায়, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা ইনশাল্লাহ আসতে পারেন। আসলে সাইফুল ভাই, আপনি তো ইতিপূর্বে আর আসেন নাই, ইউটিউবে দেখেছেন, তো প্লাস আপনার বন্ধুর মেশিন দেখছেন।
না না আমার ইউটিউবে আপনার, হ্যাঁ আমি নিজে ওর বাড়িতে গেছি এবং আমার বাইকের সাথে নিয়ে গেছি, আমার মামা একজন গেছে, যাওয়ার পর আমি নিজে ইনভেস্টিগেশন করছি যে কিভাবে মেশিনটা কাজ করে বা ডুয়েল সার্কিট সিস্টেম আমার ভালো লাগছে, এবং ওয়ারেন্টি গ্যারান্টির একটা সিস্টেম আছে, পাঁচ বছর সার্ভিস করে দেয় ভাইয়া, সেই জন্য আমার অত্যন্ত ভালো লাগছে, সেই জন্য আমি আগ্রহী ভাইয়ের কাছ থেকে মেশিন নেওয়ার জন্য।
তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে দর্শক, আমরা পাঁচ বছরের দিয়ে থাকি গ্যারান্টি, কারণ অনেকেই এক বছর দিয়ে, আমরা পাঁচ বছর দিয়ে থাকি। আমাদের মেশিনগুলি ওই ধরনের ওই মানের বিধে আমরা পাঁচ বছরের দিয়ে থাকি। তো দর্শক, আসলে আরেক আরেকটা বিষয়, সাইফুল ভাই, আপনি তো ইউটিউবে দেখে আসছেন, আমাকে আপনি বিশ হাজার টাকা অ্যাডভান্স করছিলেন, আপনার কাছে এখন আইসা কেমন মনে হচ্ছে?
জি,
কারখানার পরিধি কি যেমন দেখছেন তেমন নাকি?
আপনার প্রধান হলো আপনার যে কথাবার্তার স্টাইল, এগুলো হচ্ছে ইমানি কথাবার্তা। মানুষের সাথে যখন কথা বলবেন মানুষের এই ম্যানার দেখে বোঝা যায় আসলে সে কেমন, সে কোন ধরনের বচনভঙ্গির, সে মানুষের সাথে মানে কেমন মিশুক বা তার প্রতি কেমন বিশ্বাস রাখা যায়, সে বিষয়টার উপর আমি ভিত্তি করে আমি নির্দ্বিধায় আমার ভাইয়ের সাথে পরামর্শ করে আমি বিশ হাজার টাকা বাইকে অ্যাডভান্স দিয়ে দিই আমার মেশিন তৈরি করার জন্য, কারণ বাইক আমার ভালো লাগছে। আর ভাই আমার শুধু ইনকিউবেটর কোম্পানির মালিক না, তিনি একজন মাওলানাও বটে।
তো দর্শক, আসলে কি বলবো, আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে আপনারা ইনশাল্লাহ, কারণ কারখানা আমার বাড়িতে, আর আমাদেরকে আমাদের আমার শোরুম আছে চুনসন্দিতে। আসলে আমার শোরুম যে কোনো সময় যদি বন্ধ হয়ে যেতে পারে, আমার কারখানা বাড়িতে, যে বাড়ি তো বন্ধ করার কোনো সুযোগ নাই, সেই সুবাদে আপনারা আমাদেরকে অ্যাডভান্সের টাকা দিতে পারেন, নিশ্চিত আপনাদের আমানতের টাকা আপনাদের হাতে পৌঁছাইবে। তবে জাস্ট আপনাদের কাছে একটু সময়ের সহযোগিতা, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা আপনার বাড়িতে সঠিক সময়ে পৌঁছে দিতে পারি। দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন।